দেখেন রাস্তার ক্ষতি অলরেডি শুরু হয়ে গেছে, পাশ দিয়ে ভেঙে যাচ্ছে আর প্রচুর স্রোত পড়ছে। এই দেন এদিকে আসলে ভেঙে যাবে। ডুবাইলে আছিল নি? ডুবাইলে আছিল, কমছে। কতটুকু কমছে পানি?
অনুমান গড়ে এক দেড় ইঞ্চি কমছে।
দেড় ইঞ্চি কমছে রাস্তা। এটা আসলে পাথাইরা বাজার যাওয়ার আগেই হাসানমারা ব্রিজ। এটা অনেক গরু হয়েছে আসলে গরুর আশ্রয়ের জন্য। আমি দিরাই থেকে বের হলাম, সময় এখন পাঁচটা ছয় মিনিট। আর বড় বন্যার পরিস্থিতি আসলে খুবই খারাপ। এই দেখেন রাস্তার দুপাশে, এই রাস্তাটা অনেকটা উঁচু আসলে, এখনো পানি আসে নাই রাস্তায়, বাট সামনে অনেক জায়গায় পানি আছে যেটা শুনছি। সো অনেক খোঁজ খবর নিলাম, অনেকেই বললো যে যাইতে পারবো, সেই হিসাবে আসলে আমি বের হয়ে গেলাম। তো খুব সম্ভবত সিলেটের জাঙ্গাইল, তারপর টুকের বাজার, তারপর হচ্ছে কি লামাকাজিতে পানি, যেটা শুনছি, জানি না কেমন, বাট সিএনজি যাচ্ছে যেটা শুনলাম আর কি। তো সিএনজি যদি যাইতে পারে তাহলে আমিও যাইতে পারবো ইনশাল্লাহ। আর এখন একটু বৃষ্টি থামছে মনে হচ্ছে, কারণ এই সড়কটা অনেক উঁচু আসলে, এই সড়কে পানি অনেক নিচে, পানি সড়ক থেকে আসলে এটা অনেক উঁচু। সো এখানে ওটা অনেক দেরি আছে। So Sylhet to Derai to সিলেটের চারপাশের রাস্তার অবস্থা আসলে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। এই হচ্ছে পানি দিরাই রাস্তা, এটা আসলে পাথাইরা বাজার যাওয়ার আগেই গরু। সো রাস্তার পাশে গরুর জন্য গরু বানানো হয়েছে, আশ্রয় নিচ্ছে এখানে। এই যে নদীতে প্রচুর পানি, সো এখানে গরুর জন্য গরু বানানো হয়েছে আশ্রয় নেওয়ার জন্য। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে আসলে, আমি অনেকক্ষণ বৃষ্টি বৃষ্টি এই পর্যন্ত আসছি। দেখেন রাস্তার ক্ষতি অলরেডি শুরু হয়ে গেছে, পাশ দিয়ে ভেঙে যাচ্ছে আর প্রচুর স্রোত পড়ছে। এই দেন এদিকে আসলে ভেঙে যাবে, আর পানি তো আরো বাড়বে। তীরের রাস্তা থেকে সিলেট সুনামগঞ্জ সড়ক উঠলাম, রোড টু সিলেট। এই হচ্ছে হাওড়ের অবস্থা। তো এই সড়কটা অনেক উঁচু আসলে, এখানে পানি উঠে নাই, আর বিশাল পানি আসলে হাওড়ে। এই কতটুকু আসলে শুকনো, এটা উঁচু স্থান আসলে এই রাস্তাটুকু। মানুষ এই যে গরুর ঘর বানানো হয়েছে, গরু এনে রাখছে এখানে। এখানে আসলে হাসানমারা ব্রিজ, এটা অনেক গরু হয়েছে আসলে গরুর আশ্রয়ের জন্য। করলাম সামনে ডাবর, মানে এখানে আসলে অনেক মানুষ আশ্রয় নিচ্ছে গরু বাছুরের। দুইটা ঘোড়া, এই যে গরুর জন্য আশ্রয়, গরুর আশ্রয়ের জন্য গরু বানাচ্ছে এদিকে। আর সামনে হচ্ছে ডাবর। এই রাস্তার লেভেল আসলে এদিকে পানি, এ দেখেন। সো এখানে এক চাচাকে জিজ্ঞেস করলাম, উনি বললো যে পানি কমছে গতকাল থেকে আর কি, গতকালকে বেশি ছিল। এই রাস্তার লেভেলে হয়তো ছিল, হয়তো কমছে হয়তো বা। আর আমি আসলে দিরাই রাস্তা থেকে মদনপুর, দিরাই রাস্তা মদনপুর থেকে এই পর্যন্ত আসলে রাস্তায় কোথাও পানি পাই নাই। সামনে গোবিন্দগঞ্জ, সো এইটুকু জায়গা কোথাও পানি পাই নাই। গোবিন্দগঞ্জ পরে বোঝা যাবে পানি কোথাও আছে কি না। আর ওইদিকে আছে দিরাই রাস্তার আসার আগে পাতাইরা বাজার আগে কিন্তু পানি আছে। সো এখন পর্যন্ত এই রোডে কোনো পানি পাই নাই আর কি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে এটা কিন্তু লাগ পানি, এখানে আবার আছে কিছু আর কি। এম এ খান সেতু, লামাকাজি পর্যন্ত কোনো পানি পাই নাই। যাক, আমি আসলে আসার আগে শুনছিলাম যে লামাখাজিও পানি আছে। সো লামাকাজি তো অলরেডি ক্রস করে ফেললাম, কোনো পানি পাই নাই। এখন হচ্ছে টুকের বাজার জাঙ্গাইল, সেখানে পানির কথা আমি শুনেছি, সেখানে আছে কি না বাদ বাকি আল্লাহ ভরসা। তবে পানি মেবি কমছে, পানি যতটুকু বুঝতে পারতেছি রাস্তায় উঠলো আসলে পানি কমছে। হ্যাঁ, এই যে রাস্তার পাশে কিন্তু পানি আছে, এটা কিন্তু বন্যার পানি ছিল এটা এটা এটা। তো এখানে পানি আছে দেখা যাচ্ছে, এইদিকে আছে। সো হয়তো ছিল, নেমে গেছে। ও চাচা, এই রাস্তাকে ডুবাইলে আছিল নি? ডুবাইলে আছিল, কমছে।
মোবাইল আছে
কতটুকু কমছে পানি?
অনুমান গড়ে এক দেড় ইঞ্চি কমছে।
দেড় ইঞ্চি কমছে। তাহলে পানি এই রাস্তায় ছিল, তো দেড় ইঞ্চির মতো পানি কমছে উনি বলতেছেন। এই রে, এখানে তো বেশি পানি রে। এখানে এটা কিন্তু হুম এখানে পানি আছিল, বেশি আছিল, এখন কমছে। প্রচুর স্রোত আছে আসলে এখানে। আর জাঙ্গাইলে পানিটা একটু বেশি ছিল মনে হচ্ছে, যেহেতু এখন এখনো পানি আছে, তার মানে আরো বেশি ছিল। হয় হয়, সেটা আসলে বিপজ্জনক, কারণ এখানে পানি বাড়লে এখানেই পানি বেশি হয় আসলে। সাধারণত সিলেট সুনামগঞ্জ সড়কের মধ্যে এই জায়গাটাতেই পানি বেশি হবে, যেহেতু এখন এখানে পানি আছে। আমি এই পর্যন্ত আসলে কোথাও পানি পাই না এত, সুনামগঞ্জ থেকে এই পর্যন্ত আসলে কোথাও এত পানি নাই, এখানে আসলে পানি একটু বেশি, তার মানে এখানে পানি বেশি হবে। আর এই রাস্তার সবচেয়ে নিচু রাস্তা হচ্ছে জঙ্গল, এইটুকু জায়গা হচ্ছে এই রাস্তার সবচেয়ে, তাহলে এইটুকু জায়গায় সবচেয়ে নিচু আসলে এই রাস্তার জাঙ্গাইল। আর পানি তো পাওয়ার কথা না, আর পানি পাবো না। সো আমি ফাইনালি চলে আসলাম সিলেটে, আছি আখালিয়ায়, বিজিবি ক্যাম্পের সামনের দিকে যাচ্ছি। আর আসলে তেমন একটা পানি নাই আসলে রাস্তাঘাটে, বাট আমি শুনছিলাম অনেক পানি, গাড়ি টাড়ি বন্ধ হয়ে যাবে অনেকটা অবস্থা যাক। আর পানিটা পানি আসলে কিছুটা কমছেও আসলে এইদিকে। অ্যান্ড পানি আসলে দিরাই থেকে সিলেট পর্যন্ত বা সুনামগঞ্জ পর্যন্ত এই পর্যন্ত আসলে জাঙ্গাইলে আসলে একটু পানি বেশি, তাও আসলে গাড়ি আস আসতে পারে। অ্যান্ড বেশি হয়তো বা ছিল, কমে গেছে এমনও হতে পারে। আর এই রাস্তা আসলে সিলেট সুনামগঞ্জ মহাসড়কে আসলে সব থেকে নিচু স্থান আসলে এই জাঙ্গাইল, যেটা আসলে আমাকে আমার কাছে মনে হলো, যেহেতু আমি পুরো রাস্তাটা দেখে আসলাম, এই জায়গাটাই আসলে একটু নিচু। তারপর আসলে ওই জায়গাগুলো অনেক মোটামুটি উঁচু আছে, এত সহজে পানি উঠবেও না। সো এই ছিল আর কি আসলে।